আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো স্মার্ট বাংলাদেশ নিয়ে। হ্যাঁ, আধুনিক এই বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ নিয়ে আমাদের উন্মাদনার কোনো শেষ নাই। আমরা অনেকে লাফালাফি করি, হ্যাঁ আমাদের অনেক কিছু অ্যাচিভ হয়েছে। উদাহরণত আমরা পদ্মা সেতু করেছি যা আমাদের কল্পনার বাইরে, বলতে পারেন বঙ্গবন্ধু স্যাটেলাইট করেছি যা আমাদের কল্পনার বাইরে, বলতে পারেন হাতে হাতে ঘরে ঘরে স্মার্ট ডিভাইস পৌঁছে দিয়েছি, এটাও আমাদের কল্পনার বাইরে। কিন্তু এই স্মার্ট আধুনিক বাংলাদেশের আসলে এই মোড়কে আমাদের ভিতরে আসলে যে ক্ষতি হয়েছে সেই জিনিসটা কিন্তু আমরা অনুধাবন করি না। উদাহরণত আমি আপনাকে মুঠোফোন থেকে একটু বলতে চাই যে আপনার সন্তান এখন আর আপনার নিয়ন্ত্রণে নাই। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আপনি জানেন না। আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। ধর্ষণের হার বেড়ে গেছে, ধর্ষণের হার বেড়ে গেছে, মানুষের ভিতরে পৈশাচিক আচরণের তীব্র প্রভাব বেড়ে গেছে, অনেক কিছু বেড়ে গেছে, অপরাধ করার প্রবণতা অনেক বেশি, কিন্তু কমে গেছে ভালো মানুষের হার। উদাহরণত আপনি বলতে পারেন যে ভাই ভালো মানুষের হার কমে গেছে বাংলাদেশে, এই কথাটা আপনি কীভাবে বললেন? আমি আমার এলাকায় একটা ঘটনা ঘটেছিল, ওটাকে আমি রহিত করে দিলাম। কিন্তু বর্তমান বাংলাদেশে সম্প্রতি গতকালকের ঘটনাটা যে রাজধানীতে আমি দেখলাম যে এক ব্যক্তির কাছে আসলে এক লোক আটশো টাকা পাবে, সে একজন দিনমজুর, তার কাছে এই আটশো টাকা পাওয়ার কারণে এই আটশো টাকা না দিতে পারায় তাকে আসলে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তাকে কিন্তু গাছের সাথে বেঁধে রাখে নাই, তাকে বেঁধে রাখা হয়েছে কুকুরের সাথে। এই পর্যন্ত মেনে নিলাম, হ্যাঁ ঠিক আছে, আজকাল সব মানুষ তো আর ভালো না, হ্যাঁ জানোয়ার সমাজে দুই চারটা থাকবে, তারে দিয়ে তো পুরো বাংলাদেশ জাস্টিফাই করা যায় না। আপনার কথায় আমি একমত। কিন্তু যে ব্যক্তিকে কুকুরের সাথে বেঁধে রেখেছে তাকে টানা সাত ঘন্টা পরে আসলে এসে পুলিশ তার শিকল খুলেছে। তাহলে আমি যে বললাম যে দেশে অপরাধ করার প্রবণতার হার বেড়ে গেছে কিন্তু ভালো মানুষের হার কমে গেছে, এই কথাটা এখন কি আপনি মিল পাচ্ছেন কোথাও? এই টানা সাত ঘন্টার ভিতরে ওই সুশীল সমাজের ভিতরে এমন কোনো ব্যক্তি ছিল না যে আসলে এসে এই আটশো টাকা, মাত্র আটশো টাকা, আট লাখ টাকা না, না আশি হাজার টাকা, আটশো টাকা মাত্র, সেই আটশো টাকার জামিন নিয়ে ওই ব্যক্তিকে ছেড়ে দিবে এমন একটা মানুষ বাংলাদেশে নাই। তাহলে এই স্মার্ট বাংলাদেশ দিয়ে আমরা কি করব। হ্যাঁ বলতে পারেন স্মার্ট বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ কি তাহলে আমরা ছেড়ে দেবো? না, বলছি না যে আপনি এই আধুনিকতাকে পরিহার করেন, আধুনিকতা আমাদের দরকার আছে, কিন্তু আধুনিকতার আড়ালে আধুনিকতার মোড় মোড়কে আমরা যে অন্যায় পাপাচার করে বেড়াচ্ছি তা আসলে কি আমরা প্রতিহত করতে পারছি? কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে তৃতীয় শ্রেণীর একটা ছাত্রীকে আসলে ধর্ষণ করা হয়েছে এবং তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, ধান ক্ষেতের ভিতরে ফেলে দিয়েছেন। অনেকে বলেছেন যে ভাই ওর আসলে মানসিক সমস্যা আছে, ও এই জন্য এই কাজ করছে, কোনো ভালো মানুষের কাজ এটা না। হ্যাঁ আপনার কথা আমি মেনে নিলাম, কিন্তু বাংলাদেশে আসলে কি বিবাহ ব্যবস্থাটা সহজ? বিবাহ ব্যবস্থা তো কোনোভাবে সহজ না। আমাদের যে বাল্যবিবাহ আইন সেখানে করা হয়েছে আঠারো বছর এবং বাইশ বছর করা হয়েছে। একটা মেয়েকে আসলে আঠারো বছর হলে তাকে বিবাহ দেওয়ার অনুমতি দেওয়া হয়। তো আমি আপনার কাছে আসলে প্রশ্ন করতে চাই যে ভাই যদি আঠারো বছরে একটা মেয়ে সাবালক হয় তাহলে পনেরো বছরে কেন তাকে যৌন শিক্ষা দিচ্ছেন? কি অবাক হন না? এই বিষয়গুলো নিয়ে একটু ভাবেন না যে ভাই হ্যাঁ আমার মেয়েটা যদি আঠারো বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়, তো সরকার মনে করে যে আমার সন্তান আঠারো বছর বয়সে সাবালিকা হবে, তাহলে আমার সন্তানকে আঠারো বছর পরে যৌন শিক্ষা দেওয়া হোক, কিন্তু পনেরো বছর বয়সে কেন আপনার সন্তানকে যৌন শিক্ষা দেওয়া হচ্ছে? বর্তমানে এই আধুনিক কারিকুলাম, হ্যাঁ আধুনিক কারিকুলামে আমাদের এই যৌন শিক্ষা বর্তমানে অন্তর্গত করা হয়েছে এবং ছেলে মেয়ে একসাথে বসিয়ে যৌন শুশ্রূষা দেওয়া হচ্ছে এবং অসংখ্য মেয়ে তার ভার্জিনত্ব হারিয়ে ফেলছে। ওটাকে ধর্ষণ বলবো না, কারণ ওটা স্বেচ্ছায় করতেছে।
কিন্তু যদি কেউ জোর করে করে তাহলে ধর্ষণ হয়। কিন্তু এ স্বেচ্ছায় যাইয়া, এই যে আমরা কিছুদিন আগে ভুলে যাইনি, আমরা কিছুদিন আগে দেখেছিলাম এক বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার পরে চার বন্ধু সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করেছিল। এরকম অসংখ্য নিউজ আমাদের আছে। এটা কিন্তু আধুনিক বাংলাদেশের প্রভাব। আপনি ধুয়ে ধুয়ে পানি খাবো না ভাই, স্মার্টনেসের দরকার নাই। পূর্ব জামানায় তো এরকম কোনো নিউজ নাই যে তৃতীয় শ্রেণীর একটা ছাত্রীকে ধর্ষণ করেছে, আপনি পাবেন? পূর্ব জামানায় এরকম কোনো নিউজ আপনি দেখাই দেন যে আটশো টাকার জন্য শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে বা কুকুরের সাথে বেঁধে রেখেছে, আপনি দেখাতে পারবেন না। তাহলে আমি কি বলতে পারি না যে এই বর্তমান আধুনিক বাংলাদেশে আমার দরকার নাই, আমার পূর্ব জামানার বাংলাদেশ ভালো ছিল, আমি আবার ফিরে যেতে চাই, পিছনে ফিরে যেতে চাই। আপনারা যেতে চান কি না আপনারাই ভালো জানেন। তো সবাই ভালো থাকবেন।